নদীপথে নৌকায় করে সুদূর সুন্দরবন থেকে 21শে জুলাইয়ের সভায় যোগদানের জন্য রওনা। উত্তর 24 পরগনার সুন্দরবন থেকে ধর্মতলায় তৃণমূলের সভামঞ্চে যোগদান করার জন্য রাত থেকে রওনা দিয়েছেন নদীপথে। সন্দেশখালী, ধামাখালী, কুমিরমারি সহ বিভিন্ন জায়গা থেকে মানুষ হিঙ্গলগঞ্জের লেবুখালী ঘাটে এসে বাসে করে যাবেন, কেউ নৌকায় করে হাসনাবাদ ঘাটে এসে সেখান থেকে বাস বা ট্রেনে করে যাবেন। এদিন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল ও তার পুত্র তথা গোবিন্দকাটি জিপির সদস্যকেও নৌকায় দেখা গেল। সুন্দরবন থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
একটা ঐতিহাসিক সমাবেশ। এই সমাবেশে হিঙ্গলগঞ্জ বিধানসভায় আমাদের সকলের জনপ্রিয় বিধায়ক, উন্নয়নের কাণ্ডারি দেবেশ মণ্ডল মহাশয়ের নেতৃত্বে হাজারে হাজারে মানুষ কলকাতার উদ্দেশ্যে মমতাময়ী মায়ের বক্তব্য শোনার অপেক্ষা তারা পৌঁছাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে সমস্ত লোকজন নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। আর কয়েক মুহূর্ত বাকি আছে। দেখুন, 26-এর নির্বাচন আছে, এটা আমরা সকলেই জানি। সেই জন্য বিধায়ক দেবেশ মণ্ডলের নেতৃত্বে আমাদের সবে ট্রেলার শুরু হয়ে গেল, 25-এ ট্রেলার শুরু হয়ে গেল।
মন্ডল জিন্দাবাদ, দেবেশ মন্ডল তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। দেবেশ মন্ডল তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। জনমানুষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
দেবেশ মন্ডল।
শহীদ দিবস উপলক্ষে ধর্মতলায় যাচ্ছি মমতাদির ডাকে। আজকে আমরা শহীদ দিবস উদযাপন করব এবং দিদি আমাদের কি বার্তা দেবেন সেই দিকে আমরা শুনতে আগ্রহী আছি এবং আমাদের মাননীয় বিধায়ক দেবেশ মণ্ডলের আহ্বানে এবং অবশ্যই নেতৃত্বে দেবমাল্য মণ্ডল মহাশয় আমাদের আছে, আমাদের লোকাল মেম্বার, ওনার তত্ত্বাবধানে আমরা সবাই যাচ্ছি 21শে জুলাই।
দেবেশ মন্ডল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দেবেশ মন্ডল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দেবেশ মন্ডল তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
21 হচ্ছে আমাদের আবেগ, সেই আবেগকে কেন্দ্র করে আজকে 21শে জুলাই সুন্দরবনের প্রত্যন্ত সুন্দরবন থেকে হিঙ্গলগঞ্জ বিধানসভার হাজার হাজার মানুষ আজকে ধর্মতলার পথে রওনা হয়েছে। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিকা এবং আগামী দিনের পথ চলার যে ভাবনা এবং তিনি যে বার্তা দেবেন সেটাকে নিয়ে এসে 2026 সালের বিধানসভায় তার প্রতিফলন ঘটানোই আমাদের উদ্দেশ্য।
আপনার নাম?
জ্যোতিপ্রকাশ চক্রবর্তী, সদস্য, উত্তর 24 পরগনা জেলা পরিষদ।
21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। জনমানুষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
দেবেশ মণ্ডল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দেবেশ মণ্ডল জিন্দাবাদ।
মাননীয় দিলীপ মল্লিকের নেতৃত্বে আমরা আজকের 21শে জুলাইতে আমরা প্রায় 10,000 লোক যাচ্ছি। দুর্গামণ্ডপ অঞ্চল থেকে প্রায় 250 থেকে 300 লোক আমরা যাচ্ছি। এটা দুর্গামণ্ডপের গাড়ি, যেখানে দাঁড়িয়ে আছি গাড়িটা হচ্ছে দুর্গামণ্ডপের গাড়ি।
কি বলবেন, এই যে আপনারা এত কর্মী সমর্থক যাচ্ছেন?
আজকের আমরা 21শে জুলাই থেকে একটা বার্তা চাই, যেটা দিদির মুখ থেকে আমরা শুনতে চাই, 26শে আবার মমতা বন্দ্যোপাধ্যায়।
21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। জনমানুষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
দেবেশ মণ্ডল।
21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। জনমানুষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
দেবেশ মণ্ডল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দেবেশ মণ্ডল জিন্দাবাদ।